Hello Friends, আজকে আমাদের ভিডিওর টপিক হলো how to create a new Facebook account বা একটা নতুন ফেসবুক অ্যাকাউন্ট কিভাবে খুলবো। বর্তমান সময়ে স্মার্টফোন ব্যবহার করে বাট ফেসবুক ব্যবহার করে না এমন ব্যক্তি খুবই কম পাওয়া যাবে। প্রায় কম বেশি সবাই ফেসবুক ব্যবহার করে, বাট অনেক অনেকে আছে যে একটা নতুন ফেসবুক কিভাবে খুলতে হয় সেটাই জানে না। সো আজকের এই ভিডিওটি তাদের জন্য। সো আজকে আমার এই ভিডিওতে দেখাতে চলেছি যে কিভাবে আপনি আপনার হাতে থাকা মোবাইলটির সাহায্যে খুবই সহজে একটা নতুন ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন। সো আপনারা ভিডিওটা না কেটে না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। সো ভিডিওটা শুরু করা যাক। সো প্রথমে ফেসবুক অ্যাকাউন্ট খোলার জন্য আপনার ফোনে একটা ফেসবুক অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে রাখতে হবে। যাদের ফেসবুক অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করা আছে তাদের এখন কিছু করতে হবে না। যাদের ফেসবুক অ্যাপ্লিকেশন ডাউনলোড নেই তারা কি করবে, তারা এই যে দেখতে পাচ্ছেন প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা আছে, প্রত্যেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেবেন। প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর এই যে একদম দেখতে পাচ্ছেন উপরে সার্চ বার আছে, উপরে সার্চ বারে সার্চ করবেন ফেসবুক বলে। বানানটা দেখে নিন, F A C E B double O K. প্রত্যেকে এই যে বানানটা দেখতে পাচ্ছেন, বানানটা দেখে দেখে টাইপ করে নেবেন। টাইপ করে এরকম সার্চ দিয়ে নেবেন। সার্চ দিয়ে নিলে আপনাদের সামনে এরকম একটা ফেসবুকের লোগো চলে আসবে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন ইনস্টল বলে লেখা থাকবে, প্রত্যেকে এখানে ক্লিক করে ইনস্টল করে নেবেন ফেসবুকটা। সো ফেসবুকটা ইনস্টল হয়ে যাওয়ার পর বা ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনাদের সামনে দেখবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে ফেসবুকের। চলে আসলে প্রত্যেকে এর উপরে ক্লিক করে দেবেন। ওপেন হয়ে গেলে দেখবেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। এরকম ইন্টারফেস চলে আসলে আপনারা কি করবেন, যেহেতু আমাদের একদম নতুন ফেসবুক অ্যাকাউন্ট খুলতে চাইছি সেই জন্য করে এই যে একদম নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে create a create new account, প্রত্যেকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এর উপরে ক্লিক করে দেবেন। এর উপরে ক্লিক করলে এরকম অপশন চলে আসবে। অপশন চলে আসলে এই যে উপরে দেখতে পাচ্ছেন লেখা আছে গেট স্টার্টেড, প্রত্যেকে এর উপরে ক্লিক করে দেবেন। গেট স্টার্টেড ক্লিক করার পরে দেখবেন আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে, what is your name, এখানে আপনাদের নাম লিখতে হবে। সো আপনাদের যে যার নাম সে যার নামগুলো এখানে লিখে দেবেন। এখানে ফার্স্ট নেম লিখবেন মানে আপনার নাম লিখবেন, এখানে লাস্ট নেম মানে আপনার টাইটেল লিখবেন। সো দেখতে পাচ্ছেন আপনারা আপনাদের নামটা এখানে লিখে নেবেন। লিখে নেওয়ার পর এই যে নিচে নেক্সট বাটন আছে দেখতে পাচ্ছেন, নেক্সট বাটনে প্রত্যেকে ক্লিক করে দেবেন। সো নেক্সট বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসলে কি লেখা আছে এখানে, what is your birthday, মানে আপনার ডেট অফ বার্থ বা আপনার জন্ম তারিখ যেটা সেটা এখানে দিতে হবে। সো প্রত্যেকের আপনাদের যেরকম জন্ম তারিখ সেটা দিয়ে দেবেন। জন্ম তারিখ দেওয়ার জন্য এর উপরে ক্লিক করবেন। এর উপরে ক্লিক করলে আপনাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসলে এই যে ডান দিকে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের যে জন্ম সালটা সেটা এখানে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার জন্য এখানে নিচের দিকে এরকম টানবেন, টানলে দেখতে পাচ্ছেন এখানে সতেরো আঠেরো ষোলো এরকম ভাবে আপনাদের জন্ম সালটাকে সিলেক্ট করে নেবেন। যার যে সাল সে সালটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে যে দেখতে পাচ্ছেন মাস, এখানে আপনার যে জন্ম মাসে যে মাসে আপনারা জন্মগ্রহণ করেছেন সে মাসটা এখানে সিলেক্ট করে নেবেন। তারপরে আপনার যে তারিখে এখানে সিলেক্ট করে নেবেন। বাট যারা জন্ম তারিখ জানে না, ভুলে গিয়েছে যে আমার জন্ম তারিখ কত বা ডেট অফ বার্থ কত ভুলে গিয়েছে, তারা কি করবে, তারা এই যে দেখতে পাচ্ছেন এখানে এক এক জানুয়ারি দিয়ে দেবেন, এক জানুয়ারি বা দু হাজার বা যার যেটা ইচ্ছা যে কোনো কিছু একটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন সেট অপশান আছে, সেট লেখা আছে, সেটাতে ক্লিক করে দেবেন। সেটা ক্লিক করলে আপনাদের এরকম একটা চলে আসবে। চলে আসলে এই যে নেক্সট দেখতে পাচ্ছেন প্রত্যেকে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। নেক্সট বাটনে ক্লিক করলে এরকম একটা অপশান চলে আসবে, এরকম একটা ইন্টারফেস চলে আসলে এই যে উপরে লেখা আছে ফিমেল, মানে আপনারা যদি মহিলা হন বা মেয়ে হন তাহলে এখানে ফিমেল করে দেবেন। লেখা আছে মেল, আপনারা যদি পুরুষ হন বা ছেলে হন তাহলে এখানে মেল করে দেবেন। যে যেটা সেটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে এই যে নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে নেক্সট, প্রত্যেকে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে what is your email, এখানে আপনারা যদি ইমেল আইডি দিয়ে ফেসবুক খুলতে চান তাহলে এখানে আপনাদের প্রত্যেকের ইমেল আইডিটা এখানে দিয়ে দেবেন। বা আপনারা যদি ইমেল আইডি না দিতে চান, যদি মোবাইল নাম্বার দিয়ে ফেসবুক খুলতে চান তাহলে এই যে লেখা আছে sign up with mobile number, so এই যে লেখা আছে sign up with mobile number, প্রত্যেকের উপরে ক্লিক করে দেবেন। এর উপরে ক্লিক করলে এখানে কিছু অ্যালাউ চাইবে, অ্যালাউ চাইলে এই যে লেখা আছে অ্যালাউ, অ্যালাউ ক্লিক করে দেবেন, উপরেরটা একদম ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের যে মোবাইল নাম্বারটা দিয়ে ফেসবুক খুলতে চান সেই মোবাইল নাম্বারটা এখানে লিখে নেবেন। মোবাইল নাম্বারটা লিখে নেওয়ার পরে যে লেখা আছে নেক্সট, প্রত্যেকে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। নেক্সট বাটনে ক্লিক করলে আপনাদের সামনে দেখবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসলে লেখা আছে ক্রিয়েট এ পাসওয়ার্ড, মানে আপনাদের একটা ফেসবুকের পাসওয়ার্ড সিলেক্ট করতে বলছে। সো ফেসবুকের পাসওয়ার্ড সিলেক্ট করার জন্য আপনারা আপনাদের পছন্দ মতো এখানে একটা পাসওয়ার্ড সিলেক্ট করে নেবেন। আমি জাস্ট আপনাদের এক্সাম্পল স্বরূপ দেখিয়ে দিচ্ছি যে A B C D at the rate hash বা এই চিহ্নগুলো কিছু একটা দিয়ে দেবেন। কিছু দিয়ে দেওয়ার পরে এখানে one two three four five যে কোনো একটা সংখ্যা দিয়ে দেবেন। সংখ্যা দিয়ে এই যে নেক্সট লেখা আছে প্রত্যেকে দেখতে পাচ্ছেন, নেক্সটে ক্লিক করে দেবেন। তো এখানে আমি আমার একটা পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। পাসওয়ার্ড দিয়ে নেওয়ার পরে যে নেক্সট আছে নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করলে এখানে পেজটা একটু লোডিং নেবে। পেজটা একটু লোডিং নিয়ে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসলে আপনারা আপনাদের পাসওয়ার্ডটা সেভ করে নেবেন। সেভ করার জন্য এখানে কি লেখা আছে সেভ বাটন আছে, সেভে ক্লিক করে দেবেন। সেভে ক্লিক করার পরে এই লেখা আছে সেভ, প্রত্যেকে আবার উপরে সেভ অপশন আছে, সেভ অপশন আবার ক্লিক করে দেবেন। এখানে সেভ অপশনে ক্লিক করার পরে লেখা আছে I agree, প্রত্যেকে যে I agree, I এগ্রিতে ক্লিক করে দেবেন। দেখবেন আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। এরকম অপশন চলে আসলে লেখা আছে অ্যাড এ প্রোফাইল পিকচার, মানে এখানে আপনাদের একটা প্রোফাইল পিকচার সেট করতে বলছে। সো আপনারা চাইলে প্রোফাইল পিকচারটা এখন সেট করতে পারেন, বাট আপনারা যদি চান যে পরে সেট করবো, এখন সেট করবো না, পরে সেট করতে পারেন। সো আমি আপনাদের এখানে পরে সেট করে দেখিয়ে দিচ্ছি। সো পরে সেট করার জন্য লেখা আছে স্কিপ, প্রত্যেকে স্কিপের উপরে ক্লিক করে দেবেন। স্কিপের উপরে ক্লিক করলে আপনাদের এই যে লেখা আছে welcome to Facebook বলে এখানে নাম দিয়ে দিয়েছে, আপনাদের একটা সাকসেসফুল ভাবে এখানে আপনাদের ফেসবুক ওপেন হয়ে গেল। সো ওপেন হয়ে গেলে এখানে লেখা আছে টার্ন, মানে এখানে আপনাদের কন্ট্যাক্টের কাছে আপনারা যদি পাঠাতে চান সেটা টার্ন অন, এখানে টার্ন অন করে দেবেন। টার্ন অন করে দিলে দেখবেন আপনাদের এখানে সাকসেসফুল ভাবে একটা আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গিয়েছে। সো এরকম ভাবে আপনারা খুবই সহজে আপনাদের একটা নতুন ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারবেন। সো ফেসবুক অ্যাকাউন্ট খোলার পরে অনেক কাজ থাকে, সেই কাজগুলো এখানে আর দেখাচ্ছি না। তো সেই কাজগুলো আপনারা যদি দেখতে চান তো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন প্রেস করে রাখবেন। পরবর্তীতে যখন আমি নতুন কোনো ফেসবুক রিলেটেড ভিডিও দেবো সবার প্রথমে আপনাদের কাছে চলে যাবে। সো এখানে আপনারা এবার আপনাদের পছন্দ মতো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারেন, বা আপনারা আপনাদের পছন্দ মতো আপনার প্রোফাইল পিকচার সিলেক্ট করতে পারেন, বা আপনাদের কভার ফটো সিলেক্ট করতে পারেন, বা আরও আদার্স অনেক কিছু এখানে সেটিং থাকে। আপনাদের কি পছন্দ, আপনারা কোথায় থাকেন বা আরও আদার্স যেগুলো সেটিং সেগুলো এখান থেকে করতে হয়। সেগুলো সেটিং না করলেও চলবে, আপনারা জাস্ট ফেসবুক এখান থেকে ব্যবহার করতে পারবেন। বাট সেগুলো যদি সেটিং করতে চান, তো আমি নেক্সট ভিডিওতে সেগুলো দেখিয়ে দেবো যে কোথা থেকে কীভাবে আপনারা একটা প্রফেশনালভাবে ফেসবুক প্রোফাইল খুলতে পারবেন। সো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের একটি নতুন কোনো ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.